আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের স্বাগত জানাই আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের যে সকল স্টক সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার মানে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের স্টকগুলো কিন্তু ডিসেম্বর ক্লোজিং। গতকাল আমার ভিডিও ছিল ব্যাংক সেক্টর নিয়ে, যারা ডিভিডেন্ড কেন্দ্রিক ব্যাংক সেক্টরে বিনিয়োগ করতে চান ভিডিওটি তাদের জন্য, এ ধরনের একটা থাম্বনেল থাম্বনেল দিয়ে, এবং সেখানে আমি বলেছিলাম যে আরও বাড়বে ভেবে না কিনে আর কমবে না ভেবে কিনুন। তার মানে যখন একটা স্টক কিন্তু পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট বেড়ে যায় তখন সেটাতে আমরা ক্যাশ ইনজেক্ট করি, কিন্তু সেটা না করে যখন একটা স্টক তিরিশ চল্লিশ পার্সেন্ট কমে যায়, কমার পরে যখন পজিটিভ হচ্ছে দেখে যদি এন্ট্রি নেওয়া যায়, সামনে সেই স্টকটার যদি ইপিএস ঘোষণার ডেট থাকে অথবা এজিএম এর ডেট থাকে, স্টকটা যদি ফান্ডামেন্টালি ভালো হয় তাহলে সেক্ষেত্রে অল্প কিছু ক্যাপিটাল গেইনের সম্ভাবনা থাকে এবং অনেক ক্ষেত্রে বড় মাত্রায় ক্যাপিটাল গেইনও কিন্তু হয়। এই বিষয়গুলি একটু মাথায় রেখেই বিনিয়োগ করা উচিত। যদিও অনেক সময় আটকে যেতে হয়, সেক্ষেত্রে কিছু করার থাকে না অপেক্ষা করা ছাড়া, তবে একটু কৌশলী এক্ষেত্রে হতেই হবে। আজকে টাকার অঙ্কে বেশ ভালো মাত্রার লেনদেন হয়েছে। অনেকদিন পর পাঁচশো কোটি টাকার উপরে টার্নওভার পেয়েছে, পাঁচশো সাঁইত্রিশ কোটি একচল্লিশ লক্ষ টাকা টার্নওভার আজকে মার্কেটে হয়েছে। সূচক চুয়ান্ন দশমিক ছয় তিন পয়েন্ট বেড়ে চার হাজার নয়শো পঁয়ষট্টি দশমিক দুই চারে অবস্থান। সূচক কি অবস্থায় আছে সেটা নিয়ে পরবর্তীতে আমি আলোচনা করব। আজকে লেনদেন হওয়ার স্টকগুলোর মধ্যে দর বেড়েছে দুইশো দুইটির, দর কমেছে একশো একচল্লিশটির এবং দর অপরিবর্তিত আছে তেতাল্লিশটির। আর আজকে গেনারের তালিকায় এক নম্বরে উঠে এসেছে ইন্স্যুরেন্স সেক্টর, দুই নম্বরে ব্যাংক সেক্টর। ব্যাংক সেক্টরের ত্রিশটা স্টক আজকে বেড়েছে আর একটা স্টকের প্রাইস অপরিবর্তিত আছে। আর আপনারা জানেন যে ব্যাংক সেক্টরই আজকে সূচককে বাড়িয়েছে এবং গত দুই দিন অর্থাৎ নতুন বছরের দুই দিনে ব্যাংক সেক্টরের দাপটের কারণে সূচক ভালো মাত্রায় বেড়েছে। আগের দিন যেটা আমি বলছিলাম যে এই থাম্বনেল দিয়ে যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেখানে আমি দেখিয়েছিলাম যে ব্যাংক সেক্টরের বারো তেরোটা স্টকের কথা আমি বলেছিলাম, তার মধ্যে ম্যাক্সিমামই ব্যাংক সেক্টরের ছিল যেগুলি সূচকে পজিটিভ ভূমিকা রেখেছিল। আজকে আমি সেটা দেখাবো, এটা দেখলে আপনারা বুঝবেন যে আসলে ব্যাংক সেক্টরের দাপটটা মার্কেটে কি পরিমাণ ছিল। ব্যাংক সেক্টর যে আজকে সূচককে ধরে রেখেছে তার প্রমাণ এই যে এখানে ক্যাটাগরি মানে সবচেয়ে বেশি টার্নওভারের তালিকা যদি আমরা দেখি সেক্টর অনুযায়ী, তাহলে এক নম্বরে দেখেন একশো সতেরো কোটি সাতাশি লক্ষ টাকা ব্যাংক সেক্টরে টার্নওভার পেয়েছে, যেটা টোটাল টার্নওভারের তেইশ দশমিক দুই নয় পার্সেন্ট। তার মানে টোটাল টার্নওভারের প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুধুমাত্র ব্যাংক সেক্টরে টার্নওভার হয়েছে। তাহলে ব্যাংক সেক্টরটা যে অবস্থায় টার্নওভার পেল, এখান থেকে ব্যাংক সেক্টর আরও একটু উপরের দিকে যাবে সেই আভাসটা কিন্তু আজকে দিয়েছে। আপনারা জানেন যে গত বছর ব্যাংক সেক্টরে সম্ভবত একদিন তিনশো আটাত্তর কোটি টাকার মতো লেনদেন হয়েছিল, যখন মার্কেট চোদ্দোশো কোটি তেরোশো কোটি টাকা বা তারও বেশি লেনদেন পেয়েছিল, ঠিক সেই সময় তারপর থেকেই ব্যাংক সেক্টর কিন্তু নেগেটিভ হওয়া শুরু করেছিল এবং তারপরে ওভারঅল ব্যাংক পজিটিভ হলো আজকে নতুন বছরের শুরুতে, শুরুর দুই দিন। তাহলে এই সেক্টর ভালো করলে সূচক ভালো হবে। এবং যে কোনো একটা সেক্টরে যদি ক্যাশ ইনজেক্ট হয়, কোনো একটা সেক্টর যদি প্লে করে, তাহলে সেই সেক্টরটা যখন স্লো হয় তখন অন্য একটা সেক্টরে কিন্তু তার যে শক্তি সেটা ডাইভার্ট হয়, তার মানে তার ফান্ডটা ডাইভার্ট হয়। এভাবে করে করে সেক্টরগুলি অল্টারনেটিভলি চলতে থাকে। যদি সেরকম হয় তাহলে নতুন বছরে আমরা ভালো মার্কেট দেখতে চলেছি ইনশাল্লাহ। দেখা যাক ভবিষ্যতে মার্কেট আমাদের সাথে কি আচরণ করে। সূচক কি অবস্থায় আছে সেটা যদি আমরা দেখি তাহলে গতকাল আমি সামান্য একটু বলেছিলাম যে ফলিং ওয়েজ প্যাটার্ন একটা ব্রেকআউট করতে যাচ্ছে, ব্রেকআউটটা কনফার্ম হলে মার্কেট এখান থেকে উপরে যাবে। আজকে টার্নওভার বেড়েছে, ব্রেকআউটটা কনফার্ম হয়েছে। এখন মার্কেটের সামনে পাঁচ হাজার একশো এই জায়গাটা একটা চ্যালেঞ্জ। মোটা দাগে যদি আমরা বলি তাহলে পাঁচ হাজার একশো ঠিক না, পাঁচ হাজার পঞ্চাশ থেকে আমরা ধরতে পারি যে পাঁচ হাজার একশো আটষট্টি এই জায়গাটা মার্কেট ব্রেকআউট করতে হবে। তবে যে টার্নওভার মার্কেট পেয়েছে, এই টার্নওভার যদি গ্রাজুয়ালি বাড়তে থাকে তাহলে কোনো জায়গায় মার্কেট দাঁড়াবে না, যেহেতু ব্যাংক সেক্টর প্লে করা শুরু করেছে, এখান থেকে মার্কেট উপরের দিকে যাবে আশা করছি। এখন দেখা যাক কি হয়। আমার ভিডিওর যে মূল পার্ট ছিল ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরে যে সকল স্টক সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে, তার মানে এই সেক্টরের স্টকগুলি ডিসেম্বর ক্লোজিং, যেহেতু ডিসেম্বর ক্লোজিং স্টকগুলি প্লে করছে এবং শুরু হয়েছে এই সেক্টরের প্লে, যে কারণে আমি এই সেক্টরকে আজকে আমার ভিডিওর মূল পার্ট হিসেবে রেখেছি। এর সাথে মিউচুয়াল ফান্ড সেক্টর নিয়েও একটু আলোচনা করব। তবে মিউচুয়াল ফান্ড আলোচনা করার আগে একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করব, সেই নিউজটা আপনারা একটু দেখে নেবেন। এখানে যে বিষয়টা দেখার, আমি গত ভিডিওর আগের দিনে যে ভিডিওটা দিয়েছিলাম সকল সেক্টর নিয়ে আলোচনা করেছিলাম আমার ভিডিওতে। এই ভিডিওটা যদি দেখেন, অল সেক্টর অ্যানালাইসিস, আস্থা সংকট সংকটে মার্কেট ভয় নয়। তার মানে মার্কেটে আস্থার সংকট ছাড়া আর কোনো সংকট ছিল না, মার্কেট পড়ছিল আস্থা সংকটের কারণে। মার্কেটে আস্থা ফিরলেই বাড়বে, মার্কেট বাড়া শুরু হয়েছে। এখন দেখা যাক, আমি যে থাম্বনেল দুইটা দেখালাম, যারা দেখেননি এই ভিডিও দুইটা আপনারা চাইলে দেখতে পারেন। যে জায়গায় ছিলাম সেই জায়গায় আমি আবার আসলাম। ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর, এই সেক্টর অ্যানালাইসিস আমি বলেছিলাম যে এই সেক্টরটা পজিটিভ হওয়ার একটা ইঙ্গিত দিয়েছে, যে টার্নওভারটা পেয়েছে এই সেক্টর, তাতে বলছে যে এই সেক্টর নিচের দিকে আসবে না, উপরের দিকে যাবে। আর আজকে এই সেক্টরটা ইচিমোকু ক্লাউডের যে বেজলাইন, এটা অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে এবং এর দীর্ঘদিনের যে একটা ডাউন ট্রেন্ড ছিল, আমরা যদি সেই একটা ডাউন ট্রেন্ডের একটা চ্যানেল এঁকেও আপনাদেরকে দেখাই, তাহলে সেই চ্যানেল ব্রেক করে এই সেক্টরটাও উপরের দিকে যাওয়া শুরু করেছে। এখন যে টার্নওভার পাচ্ছে, এই টার্নওভারের ধারাবাহিকতা যদি থাকে, এভাবে করে এই সেক্টর আস্তে আস্তে উপরের দিকে যাবে। সেক্ষেত্রে যেখান থেকে ফিরে এসেছিল সে পর্যন্ত যাওয়ার একটা চান্স তৈরি করেছে, কারণ দীর্ঘ সময় পরে কিন্তু এই সেক্টরটা প্লে করছে এবং তার যে ডাউন ট্রেন্ড সেটা শেষ করেছে, উপরের দিকে যাচ্ছে। আমি ডাউন ট্রেন্ড বলতে বোঝাচ্ছি হচ্ছে গত সেপ্টেম্বর থেকে যে ডাউন ট্রেন্ড ছিল সেই ডাউন ট্রেন্ডের ব্রেকআউট হয়েছে, সেইটা আমি বলছি। তাহলে এখানে হয়তো আজ কালকে বা পরশু একটু রিটেস্ট করলে করতে পারে, সেক্ষেত্রে আমার মনে হয় যে ভয়ের কিছু থাকবে না। এই সেক্টর নিয়ে আর কোনো কথা নাই। এখন এই সেক্টরের সবচেয়ে বেশি টার্নওভার পাওয়া স্টক হচ্ছে আইপিডিসি। এগুলি সবই ডিসেম্বর ক্লোজিং স্টক। এই সেক্টরের মতোই এটাও কিন্তু দীর্ঘদিনের যদি নাও হয় তাহলে গত অক্টোবর থেকে বর্তমান সময় পর্যন্ত যে ডাউন ট্রেন্ডে ছিল সেই ডাউন ট্রেন্ডটা ব্রেকআউট হয়েছে এবং এই স্টকটাও ইচিমোকু ক্লাউডের বেজ লাইন ব্রেক করে উপরে গেছে। তার মানে এটা আগামীকাল যদি স্লো হয় একটু, পরবর্তীতে এখান থেকে আরও একটু উপরে যাবে। উপরে গেলে কতটুকু যাবে সেইটা যদি আমরা একটু মাথায় রাখি তাহলে বিশ টাকা আশি পয়সা এই এরিয়াটা যদি ব্রেক করতে না পারে তাহলে বাইশ টাকা পর্যন্ত যেতে পারবে না। এখন যারা স্টকটায় আসেন বা নতুন করে কিনতে চাচ্ছেন তারা বিশ টাকা আশি পয়সা এই জায়গাটা মাথায় রাখতে পারেন আইপিডিসির ক্ষেত্রে। এরপরে N H F I L, National Housing Finance and Investment Limited, এই স্টকটাও ওই ডিসেম্বর ক্লোজিং এবং এটা কিন্তু ভালো ডিভিডেন্ড দেয়। আমি ফান্ডামেন্টালের সেই দিকটায় যাচ্ছি না, গতবার টেন পার্সেন্ট ক্যাশ দিয়েছিল, এবার যে ইপিএস সেটা গতবারের সাথে যদি তুলনা করা যায় তাহলে গতবারের থেকে কিন্তু ভালো, তাহলে ভালো ডিভিডেন্ড এবারও দিবে আশা করা যায়। প্রাইসগত দিকটা যদি আমরা একটু দেখি তাহলে এটাও গত সেপ্টেম্বর থেকে যে ডাউন ট্রেন্ডে ছিল সেই ডাউন ট্রেন্ডটা ব্রেক করেছে, করে উপরে গেছে। এখন এখানে এরকম একটা ব্রেকআউট হলে ছোট্ট একটা রিটেস্ট কিন্তু করে, তাহলে এটা কালকে বা পরশু রিটেস্ট করবে এবং উপরে গেলে কতটুকু যাবে সেটা যদি আমরা দেখি তাহলে এখন যে জায়গায় আছে অর্থাৎ আজকের ক্লোজিং হচ্ছে চব্বিশ টাকা আর বেড়েছে এক টাকা দশ পয়সা। এইটা যদি চব্বিশ টাকা নব্বই পয়সা ব্রেক করতে না পারে তাহলে ছাব্বিশ সাতাশ টাকায় যেতে পারবে না। চব্বিশ টাকা নব্বই পয়সা পঁচিশ টাকার উপরে ক্লোজিং করতে পারলে এটা উপরে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে এনএইচএফআইএল। এরপরে লঙ্কা বাংলা finance, অন্যান্য যে স্টক এই সেক্টরের তার মতো করেই এখানে পজিটিভ হয়েছে। এটা যদি আমরা এভাবে দেখি একটু, এখানে লঙ্কা বাংলা ফাইন্যান্সও কিন্তু ব্রেকআউট করেছে, এই সেক্টর যেভাবে ব্রেকআউট করেছে এটাও, যেহেতু সামনে ডিভিডেন্ড ডিক্লারেশন আছে, ডিভিডেন্ড কেন্দ্রিকই যেহেতু এই সেক্টরটা পজিটিভ হয়েছে তাহলে এখান থেকে উপরের দিকে যাবে। এর আগে যেটা বলছিলাম যে তেরো টাকা ষাট পয়সা যদি ব্রেক করে সেক্ষেত্রে চোদ্দ টাকা চল্লিশ, তাহলে ধাপগুলি মনে রাখতে হবে এটা উপরে যাওয়ার সময় ওই ধাপগুলিতে প্রাইস একটু রিজেক্ট হবে, আবার পজিটিভ হবে, এভাবে করে উপরের দিকে যাবে। এরপরে আইডিএলসি, এই সেক্টরের এটা কিন্তু বেশ ভালো স্টক। এর ইপিএস যদি দেখা যায় তাহলে গত বছর কিন্তু ছিল চার টাকা বিরাশি পয়সা, আর এবছরে এই তিন কোয়ার্টারেই চার টাকার উপরে গেইন করে ফেলেছে। তাহলে গত বছর ফোর্থ কোয়ার্টারে কতটুকু আয় ছিল সেটা যদি আমরা একটু দেখি তাহলে এক টাকা আশি পয়সা। ফোর্থ কোয়ার্টারে যদি এক টাকাও আয় করে তাহলে পাঁচ টাকার উপরে আয় করবে, সেক্ষেত্রে গত বছরের মতো ডিভিডেন্ড দিতে পারবে। গত বছর টোয়েন্টি পার্সেন্ট স্টক ক্যাশ মিলিয়ে দিয়েছিল। গত বছর যখন ডিভিডেন্ড ডিক্লারেশন করে এই স্টকটা, সে সময় প্রাইসটা কি অবস্থায় ছিল সেটা আপনারা একটু নিউজ থেকে দেখে নেবেন। আর এর প্রাইসের যে হিস্ট্রি সেটা যদি আমরা দেখি তাহলে এভাবে করে এখানে বেশ সুন্দর একটা ডাবল বটম প্যাটার্ন করে পজিটিভ হয়েছে। এই স্টকটা সোমবার না রিটেস্ট করলে মঙ্গল বুধবারে এখানে রিটেস্ট করার কথা। আর এই নেক লাইনটা ব্রেক করলে এই জায়গাটা নতুন করে এন্ট্রি হবে, সেক্ষেত্রে যেখান থেকে ফিরে এসেছে সে পর্যন্ত যাওয়ার একটা চান্স তৈরি করেছে। এরপরে ডিবিএইচ, এইটাও এই সেক্টরের ভালো একটা স্টক, ডেল্টা ব্যাক হাউজিং। গত বছর কিন্তু দেখেন সতেরো পার্সেন্ট স্টক ক্যাশ মিলিয়ে দিয়েছিল আর আয় ছিল পাঁচ টাকা সাত পয়সা। এবছর first quarter, second quarter, third quarter যদি আমরা হিসাব করি তাহলে গত বছরের তুলনায় খারাপ নাই, মোটামুটি ভালো একটা অবস্থায় আছে। আর এই স্টকটা আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় প্রাইসের অবস্থান। এই অন্যান্য যে স্টক এই সেক্টরের সেটার মতো করেই এই স্টকটাও কিন্তু ডাউন ট্রেন্ড ব্রেকআউট করে পজিটিভ হয়েছে। তার মানে সেপ্টেম্বর থেকে যে ডাউন ট্রেন্ড ছিল সেটার কথা আমি বলছি, দীর্ঘমেয়াদে কিন্তু না, এটা ভুল বুঝবেন না। তাহলে এখান থেকে আমরা উপরে যেতে দেখব, আর উপরে যদি যেতে দেখি তাহলে কোন পর্যন্ত এটা বাধা পাবে সেটা যদি দেখি তাহলে ছত্রিশ থেকে সাঁইত্রিশ, অর্থাৎ এই এরিয়াটার মধ্যে প্রাইসটা রিজেক্ট হয়ে আবারও পজিটিভ হয়ে উপরের দিকে যাবে। আর যদি এই ছত্রিশ সাঁইত্রিশ ব্রেক করতে পারে সেক্ষেত্রে এই স্টকটা কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা এদিকটা পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে। এরপরে ইউনাইটেড finance সেম একইভাবে বেড়েছে, আজকে বেশ ভালো ক্যাশ ইনজেক্ট হয়েছে, প্রাইসের একটা উল্লম্ফন এখানে দেখা গেছে এবং দীর্ঘদিনের যে ডাউন ট্রেন্ড সেইটা কিন্তু ব্রেক করে উপরে গেছে। এভাবে যদি দেখি আমরা একটা ডাবল বটম প্যাটার্ন এই জায়গা আর এই জায়গায়, এখন নেকলাইনটা ব্রেক করলেই এটা ঠিক আগের জায়গা পর্যন্ত যাওয়ার একটা চান্স তৈরি করেছে United finance. Islami finance Z category, এটা নিয়ে আলোচনা আর করছি না। এছাড়া ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের যে সকল স্টক আছে সবই জেড, আইসিবি বাদ দিয়ে। তো আইসিবির অবস্থা আপনারা জানেন যে খুবই খারাপ, সম্ভবত তিপ্পান্ন বছর পরে আইসিবি ডিভিডেন্ড দিতে পারেনি এরকম আমার মনে নাই। আপনারা এটা অন্যভাবে নেবেন না, আপনারা একটু কাইন্ডলি দেখবেন যে কত বছর পরে তারা ডিভিডেন্ড দিতে পারেনি গত বছর। এখন আইসিবি যেখানে আছে, যে অবস্থায় আছে, এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনাই বেশি আমি দেখি, এখান থেকে খুব বেশি নেমে যাওয়ার সম্ভাবনা নাই। আর যদি বাড়ে তাহলে একচল্লিশ থেকে বিয়াল্লিশ এই জায়গাটা পর্যন্ত যেতে পারে। এবারে আমি বলেছিলাম যে মিউচুয়াল ফান্ড সেক্টরের কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব, তাহলে মিউচুয়াল ফান্ডটা আমরা একটু দেখে আসি। বলেছিলাম যে মিউচুয়াল ফান্ডের স্টক নিয়ে আলোচনা করার আগে একটা নিউজ আপনাদের সামনে শেয়ার করব, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডে বড় ধস, সম্পদ মূল্য কমেছে প্রায় পাঁচশো কোটি টাকা। দুই হাজার চব্বিশ সালে সম্পদ মূল্য ছিল চার হাজার আটশো আশি কোটি টাকা, যেটা দুই হাজার পঁচিশ সালে চারশো সত্তর কোটি টাকা কমে দাঁড়িয়েছে চার হাজার চারশো দশ কোটি টাকায়। এখানে বেশ ভালো নিউজ তারা করেছে, কয়েকটা মিউচুয়াল ফান্ডকে বেমেয়াদিতে রূপান্তর করেছে এবং কতগুলি মেয়াদ শেষে অবসায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং নতুন বিধিমালা অনুযায়ী ভবিষ্যতে আর কোনো গঠিত মেয়াদি ফান্ডের মেয়াদ বৃদ্ধি করা যাবে না, এ ধরনের নিউজ আছে। এই নিউজটা আপনারা একটু কাইন্ডলি পড়বেন। এবং আরও একটা বিষয় এখানে বলা আছে, সেটা হচ্ছে যে কোনো ফান্ডের বাজার মূল্য যদি নিট সম্পদ মূল্যের চেয়ে পঁচিশ শতাংশের বেশি কমে যায় তবে সেটিকে বাধ্যতামূলকভাবে বেমেয়াদিতে রূপান্তর করা হবে। এই বিষয়গুলি এই সেক্টরের যে স্টকগুলি আছে সেগুলিকে ভালো করবে। আপনারা জানেন যে আসলে মিউচুয়াল ফান্ড কিন্তু স্টক মার্কেটের প্রাণ হিসাবে কাজ করে, কারণ এদের নিজেদের কোনো প্রোডাক্ট নাই, কিন্তু এরা স্টক মার্কেটের অন্যান্য স্টকে যেগুলি লিস্টেড সেগুলোতে বিনিয়োগ করে। যদি নীতিমালা শক্তিশালী হয়, যদি অথরিটির নিয়ন্ত্রণটা ঠিকমতো থাকে, তাহলে মিউচুয়াল ফান্ডের নতুন নীতিমালার মধ্যে একটা ক্লজ আছে এরকম যে মিউচুয়াল ফান্ডের অর্থ স্টক মার্কেটে লিস্টেড কোম্পানির বাইরে অন্য কোম্পানিতে বিনিয়োগ করা যাবে না। যদি সেই নীতিমালা, নতুন নীতিমালা কার্যকর হয়ে থাকে তাহলে মিউচুয়াল ফান্ড আস্তে আস্তে শক্তিশালী অবস্থানে যাওয়ার কথা, যদি জেনে বুঝে ভালো জায়গায় তারা ইনভেস্ট করে, ভালো প্রতিষ্ঠানে তারা ইনভেস্ট করে। তাহলে এই সেক্টরটা কি অবস্থায় আছে সেটা দেখি। আমি এই সেক্টর চার্ট যেদিন আলোচনা করেছিলাম, যে ভিডিওর থাম্বনেলটা আমি দেখাইলাম, যে থাম্বনেলটার কথা, এই যে অল সেক্টর অ্যানালাইসিস, এটা আপনারা একটু দেখবেন যে এই সেক্টরটা এই জায়গাটা বলছে যে কমে যাবে না, কমে যাওয়ার সম্ভাবনা নাই, তাহলে এখান থেকে উপরের দিকে যাবে। এখন কতটুকু উপরে যাবে সেইটা দেখতে গেলে এই সেক্টরের ভ্যালু যদি সিক্স এর উপরে না যেতে পারে তাহলে কিন্তু উপরের দিকে যাবে না, তাহলে সিক্স থেকে আবার কারেকশন হতে পারে। এখন কত আছে? সেভেন, ফাইভ পয়েন্ট সেভেনে আছে, আজকে পজিটিভ, এবং আজকে যে টার্নওভার হয়েছে সেটাও পজিটিভ, তার আগের দিনের থেকে আজকে টার্নওভার বেশি পেয়েছে, তাহলে টার্নওভার বলছে এই সেক্টরটা বাড়বে। দেখতে হবে যে এই সেক্টরের ভ্যালু সিক্স ক্রস করছে কিনা। যদি সিক্স ক্রস করে এই সেক্টরের ভ্যালু তাহলে উপরের দিকে যাবে, সেক্ষেত্রে সেভেন পর্যন্ত যদি নাও যায় তাহলে সিক্স পয়েন্ট সিক্স থেকে সেভেন পর্যন্ত আমরা যেতে দেখতে পারি। আর এই সেক্টরের স্টকগুলোর মধ্যে সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে রিলায়েন্স ওয়ান মিউচুয়াল ফান্ড। এই স্টকটা বাই সিগন্যালে আছে ইচিমোকু ক্লাউডের বেসলাইন অনুযায়ী, এবং এখানে যে ভলিউমটা হচ্ছে এই ভলিউমটা কিন্তু একটা লোয়ার প্রাইসের মধ্যে হচ্ছে। এখান থেকে এই স্টকটা উপরের দিকে যাবে, আর সেটা যদি হয় তাহলে আঠারো টাকা সত্তর পয়সা এই জায়গাটা হবে এর একটা রেজিস্ট্যান্স লেভেল। এখন প্রাইস আছে ষোলো টাকা দশ পয়সা। এই স্টকটা যখন আঠারো টাকার দিকে প্রাইসটা যাবে বা সতেরো টাকা সাড়ে সতেরো টাকায় যাবে, সেখান থেকে কিন্তু কমে আসবে। কমে এসে যখন আবারও পজিটিভ হবে তখন এই জায়গাটা ব্রেকআউট করতে পারে। তাছাড়া একটানে এখান থেকে ব্রেকআউট করার সম্ভাবনাটা কম। এরপরে first prime mutual fund fundamental দিকটা আমরা একটু দেখি। এই জায়গাটা যদি আপনারা দেখেন যে গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে কিন্তু ডিভিডেন্ড দিতে পারেনি। না পারার কারণ কি, তাদের তিন টাকা সাতাশি পয়সা আয় কমেছিল, কমেছিল মানে লোকসান হয়েছিল তিন টাকা পঁয়তাল্লিশ পয়সা, এবং তার আগের বছরের থেকে তিন টাকা সাতাশি পয়সা তারা লস করেছিল প্রতি ইউনিটে। তাহলে ডিভিডেন্ড কিভাবে দিবে? ডিভিডেন্ড দিতে পারেনি। কিন্তু দুই হাজার পঁচিশ সালের first quarter, second quarter, third quarter যদি আমরা দেখি, ফার্স্ট কোয়ার্টারে দুই টাকা ষাট পয়সা আয় করেছে এবং যেটা গত বছরের থেকে দুই টাকা ষাট পয়সা বেশি করে আটষট্টি পয়সা ইপিএস। সেকেন্ড কোয়ার্টারে একত্রিশ পয়সা বেশি আয় করেও পঁচাশি পয়সা লস, এবং থার্ড কোয়ার্টারে উনিশ পয়সা বেশি আয় করে চৌষট্টি পয়সা আয় তারা করেছে। তাহলে ফোর্থ কোয়ার্টার অ্যালার্মিং ছিল গতবার। ফোর্থ কোয়ার্টার যদি আমরা দেখি যে বিরাশি পয়সা নেগেটিভ ছিল ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের। ফোর্থ কোয়ার্টারে যদি তারা গতবারের মতো লস না করে, এবছরের যে তাদের ইপিএস এর ধারাবাহিকতা, পজিটিভনেস, সেটা যদি থাকে পঁচিশ সালে ডিভিডেন্ড দিতে পারবে। আর ডিভিডেন্ড হিস্ট্রি যদি আমরা দেখি, চব্বিশ সাল বাদ দিলে কিন্তু দুই হাজার সতেরো সাল থেকে তেইশ সাল পর্যন্ত সাত পার্সেন্ট থেকে এগারো পার্সেন্ট পর্যন্ত ডিভিডেন্ড তারা দিয়েছে, ক্যাশ ডিভিডেন্ড। বিশ টাকার একটা স্টক টেন পার্সেন্ট বা এইট পার্সেন্ট ডিভিডেন্ড, এটা খারাপ না, বেশ ভালো। কিন্তু চব্বিশ সালে যেহেতু তাদের ইপিএস ইপিএস মাইনাস ছিল, যে কারণে তারা ডিভিডেন্ড দিতে পারেনি। এখন এটা প্রাইসগত দিক থেকে কীরকম আছে সেটা যদি আমরা দেখি, তাহলে এটা ওয়েজ প্যাটার্নে আছে, ওয়েজ প্যাটার্নের লোয়ার চ্যানেলে প্রাইসটা অবস্থান করছে এবং এখান থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। যদি সাপোর্ট না নিতে পারে তাহলে কিন্তু নিচে চলে আসবে। যেহেতু সামনে ডিভিডেন্ড আছে সেজন্য এটা আশা করা যায় যে এখান থেকে সাপোর্ট নিবে এবং উপরের দিকে যাবে। এবং উপরের দিকে যদি যায় তাহলে এই লেভেলটা অর্থাৎ একুশ টাকা লেভেল ব্রেক করতে পারলে এই স্টকটা কিন্তু বাইশ টাকা পর্যন্ত যাওয়ার একটা চান্স তৈরি করেছে। দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি যদি আমরা দেখি, পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে বর্তমান সময় পর্যন্ত এই স্টকটার লোয়ার প্রাইস যদি আমরা দেখি তাহলে সতেরো টাকা বা তার নিচে একবার এসেছিল, এবং আপার হাই প্রাইস যদি আমরা দেখি তাহলে পঁচিশ টাকা, বা এক বছরের বেশি সময় ধরে এই স্টকটা নিচে সতেরো টাকা, উপরে চব্বিশ টাকা, পঁচিশ টাকা এই এরিয়ার মধ্যে ঘুরছে। এটা কিন্তু অনেক উপর থেকে নিচে এসেছে, সাতচল্লিশ আটচল্লিশ টাকা থেকে সতেরো আঠারো টাকা এসেছিল। তাহলে বিরাট বড় কারেকশন হওয়ার পরে একটা স্থিতিশীল অবস্থার মধ্যে আছে পঁচিশ সালের শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত এই জায়গাটা। তবুও এখান থেকে কিন্তু প্রায় আট নয় টাকার একটা গ্যাপ দুইবার দিয়েছে এই স্টকটা। যেহেতু ইপিএস ভালো করেছে, সামনে ডিভিডেন্ড আছে, ডিভিডেন্ড কেন্দ্রিক এই স্টকটা এখান থেকে উপরের দিকে যেতে পারে। আর এইসব জায়গায় কেনা যায়, কারণ হচ্ছে যে এই স্টকটার এক বছরেরও বেশি সময় ধরে লোয়ার প্রাইস কত, সতেরো টাকা পঞ্চাশ পয়সা বা আর একটু কমে যদি ধরি তাহলে ষোলো টাকা নব্বই পয়সা, উনিশ টাকা ষাট পয়সা প্রাইসের অবস্থান। আমরা লোয়ার প্রাইসটা যদি সতেরো টাকাও ধরি, আঠারো উনিশ দুই টাকা কমলে দুই টাকা কমবে, এর বেশি কমার সম্ভাবনা তো নাই, যেহেতু এক বছরের বেশি সময় ধরে কমেনি এবং সামনে ডিভিডেন্ড আছে। তাহলে এখান থেকে এই স্টকটাকে আমরা উপরের দিকে যেতে দেখব। সেক্ষেত্রে এই স্টকটা কিন্তু বেশ ভালো একটা ক্যাপিটাল গেইন দিতে পারে। সেক্ষেত্রে যে লেভেলগুলো আমি বললাম যে একুশ টাকা, এরপরে বাইশ টাকা, সাড়ে বাইশ টাকা, এরপরে চব্বিশ পঁচিশ টাকা, এইভাবে করে বিভিন্ন ধাপে ধাপে বাড়ার একটা সম্ভাবনা আছে। এরপরে সিএপিএম বিডিবিএল মিউচুয়াল ফান্ড, এটা অনেক বেশি মাত্রায় আজকে কমে গেছে এবং আরও একটু যদি কমে চল্লিশ পয়সা কমে নয় টাকা দশ পয়সা এই দিকটা এসে সাপোর্ট নিতে পারে। ক্যাপিটেক গ্রামীণ ব্যাংক গ্রোথ ফান্ড, এই স্টকটা একটা সাপোর্ট লেভেলে আছে, একদম একটা সাপোর্ট লেভেল, এখান থেকে নিচে আসবে না এরকমই আশা করা যায়, কারণ দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি যদি আমরা দেখি তাহলে এটার লোয়ার প্রাইস কিন্তু ছয় টাকা সত্তর পয়সা, আর আজকে এটার ক্লোজিং হচ্ছে সাত টাকায়, ছয় টাকা নব্বই পয়সা। তাহলে এখান থেকে আশা করা যায় যে এই স্টকটা কমবে না, এটা উপরের দিকে যাবে। সেক্ষেত্রে সাত টাকা চল্লিশ পয়সা এই জায়গাটা খেয়াল করতে হবে। যদি সাত টাকা চল্লিশ পয়সা ব্রেক করতে না পারে তাহলে কিন্তু উপরে যাওয়ার সম্ভাবনা নাই। গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড, এই স্টকটা মাঝে মাঝেই বেশ ভালো প্লে করে, দীর্ঘদিন যাবত একটা পতনে আছে, পজিটিভ হতে পারেনি। চব্বিশ সালের জুন থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত একটা পতন, ছয় টাকা দশ পয়সা ছয় টাকা এই দিকটায় প্রাইসটা আছে গত নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত। তাহলে যেহেতু এই স্টকটা নিচে আসলে বায়ার চলে আসছে, এখান থেকে নিচের দিকে আসার সম্ভাবনা কম গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড, এবং উপরে যদি যায় তাহলে সাত টাকা বিশ পয়সা ত্রিশ পয়সা, এখান থেকে এক টাকার মতো একটা গ্যাপ পাওয়া যেতে পারে। আজকে আমার ভিডিওর যে বিষয়বস্তু ছিল ফিন্যান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর এবং মিউচুয়াল ফান্ড সেক্টর, অর্থাৎ যে স্টকগুলি ডিসেম্বর ক্লোজিং সেই স্টকের আলোচনা। যেহেতু ডিসেম্বর ক্লোজিংগুলো বাড়ছে এই কারণে আমি আমার আলোচনা করে ফেলেছি। এখন দেখব যে আজকে যে সূচকের পজিটিভনেস, এই পজিটিভনেসের ক্ষেত্রে কোন স্টকগুলোর ভূমিকা সব থেকে বেশি। তাহলে দেখেন যে ইসলামী ব্যাংক সতেরো আঠারো পয়েন্টের মতো পজিটিভ, ব্র্যাক ব্যাংক আট দশমিক তিন ছয় পয়েন্ট, তারপরে পূবালী ব্যাংক সাত দশমিক দুই নয় point, Prime Bank, Rupali Bank, City Bank, E B L, Al Arafah Bank, Mutual Trust Bank, I F I C Bank, South East Bank, N B L, Jamuna Bank, I D L C, Bank Asia, Uttara Bank, Orion Infusion, Robi, Mercantile Bank. আমি যে পনেরোটা বা তারও বেশি স্টকের নাম বললাম, এর মধ্যে আইডিএলসি, রবি, ওরিয়ন ইনফিউশন এগুলি এক পয়েন্টের একটু বেশি পজিটিভ রেখেছে, আর প্রত্যেকটাই ব্যাংক। তাহলে ব্যাংক সেক্টরের উপরে ভর করে সূচক বেশ ভালো মাত্রায় পজিটিভ হয়েছে এবং এই ধারাটা যদি অব্যাহত থাকে, আশা করছি যে থাকবে, যেহেতু সামনে ব্যাংক সেক্টরের ডিভিডেন্ড, তাহলে আমরা সূচককে উপরের দিকে যেতে দেখব এবং সামনে যে ছোটোখাটো বাধা আছে এই জায়গাটা ক্রস করে উপরে যাবে, টার্নওভার বাড়বে। এখন দেখা যাক মার্কেট আমাদের সাথে কি আচরণ করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।